বরিশালের ঐতিহ্যবাহী লাকুটিয়া জমিদার বাড়ি ফিরছে তার আদিরূপে। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের উদ্যোগে শুরু হয়েছে সংস্কার কাজ। ধ্বংসপ্রায় এই স্থাপনা সংরক্ষণের মাধ্যমে ইতিহাস, ঐতিহ্য ও স্থাপত্যরীতির একটি গুরুত্বপূর্ণ অধ্যায় ফিরে পেতে যাচ্ছে নতুন প্রাণ। দীর্ঘদিন অবহেলিত অবস্থায় পড়ে থাকা এই জমিদার বাড়ি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের নজরে আসার পরপরই নেওয়া হয় সংস্কারের উদ্যোগ।
জমিদার বাবু জমিদার বাড়ি অধিদপ্তরের অধীনে এই কাজটা সংস্কার কাজ হইতেছে এবং চুনবালুর প্লাস্টার এবং গাঁথনি টাতনি চুন সুরকির এটা আদিও আগে যা ছিল ওই অবস্থায় এই বিল্ডিংটার কাজ হইতেছে। আসার আগে আমরা তো মনে করি এটা গাছ, মানে এটা এখন আছে গাছে, মানে এটা ঝুঁকিপূর্ণ ছিল। ছাদটা আমরা নতুন করছি, গোটা ছাদ ভাঙিয়ে দিয়ে মনে করি বর্গা বিম সব নতুন লাগানো হয়েছে। লাগানোর পরে মনে করি ছাদটা কমপ্লিট করার পরে আমরা এই যে প্লাস্টার যাবতীয় কারিগরি যে কাজগুলো আছে এগুলো করতেছি। এই যে পিলারগুলো কিছুই ছিল না, এগুলো আমরা নতুন করে আদিও আগে যা ছিল তাই করতেছি।
বর্তমানে সংস্কারের কাজ চলছে জোরসোরে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে বাড়িটিকে আগের অবস্থায় ফিরিয়ে আনার পরিকল্পনা হাতে নেওয়া হয়। বাবুগঞ্জ উপজেলার লাকুটিয়ায় অবস্থিত দোতলা এই ভবনটির উচ্চতা আট দশমিক দুই শূন্য মিটার, দৈর্ঘ্য পঁচিশ দশমিক চার শূন্য মিটার এবং প্রস্থ নয় দশমিক দুই শূন্য মিটার। মোট নয়টি কক্ষের এই ভবনের চারপাশে পুনর্নির্মিত হচ্ছে গোলাকার ইটের পিলার। একই সঙ্গে দোতলা ও নিচতলার ছাদ সংস্কারের কাজও চলছে।
এটাতে আমরা চুন সুরকি আর মেডিসিন হলো চিটা গুড়। আর চুন বালু যখন করতেছি তখন আমরা চিনি দিতেছি। চিনি দিলে কী হবে, চুন আর চিনি একজাত করলে আটা হয়ে যায়। এই জিনিসটার মেডিসিন হলো এটা। তেঁতুলে পানি দেওয়া আছে, তেঁতুলে পানি, খড়ের পানি, তারপরে সুপারির পানি, এগুলো দিয়ে আমরা মেডিসিনটা তৈরি করছি। সিমেন্ট বালু করলে এটা আপনার এটা যে দুশো বছর দাঁড়ায় আছে, আমরা সিমেন্ট বালুতে করলে মনে করি দুশো বছর যায় না। কিছু কিছু জায়গায় আগে করছে, একটা রিপেয়ারিং কাজ করছে ওরা, মানে ওই সিমেন্ট বালুটা থাকে না, চুন সুরকি থাকে না, এই জিনিসটা লোনা ধরে যায়। এই কারণে আপনার সিমেন্ট বালুর গ্যারান্টি হলো একশো বছর, আর এটা হলো পাঁচশো ছশো বছর একবার দাঁড়ায় থাকবে। এই যে ফাইটে গেছে গাছ হয় তাও পড়েনি।
তিনশত বছরের পুরনো লাকুটিয়া জমিদার পরিবার ছিল বরিশালের সংস্কৃতি ও উন্নয়নের অন্যতম পথিকৃৎ। তাদের সঙ্গে ছিল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পরিবারের আত্মীয়তার সূত্র। আর এ পরিবারের অন্যতম সদস্য ছিল বিশ্ববিখ্যাত লেখক অরুন্ধতী রায়। প্রত্নতত্ত্ব বিভাগের তথ্য অনুযায়ী একুশ দশমিক তিন চার একরের জায়গা জুড়ে বিস্তৃত এই জমিদার বাড়ি। এই জমিদার বাড়ি নির্মিত হয়েছিল ষোলো থেকে সতেরো দশকের মাঝামাঝি সময়ে। সামনে পাঁচটি ও পিছনে আটটি মঠ ছিল, যা নির্মিত হয়েছিল ইট ও পাথরে। বাড়িটির বেশিরভাগ স্থাপনা তৈরি হয়েছিল বেহুল রীতিতে। অতীতের গৌরবের সাক্ষী এই লাকুটিয়া জমিদার বাড়ি আবারও ফিরে পাচ্ছে তার ঐতিহাসিক রূপ।
পর্যটক এলাকার জন্য, পর্যটকের জন্য এটা করে, মানে আসে মানুষ দূর দূর থেকে ঘুরতে, দেখতে, ছবি তুলতে, এই কারণে করে। তো এখানে তো সেটা না, এখন একটা পর্যটক।
Ahmad Sani, B H S news, Barishal.